2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। 2025 সালে দেখতে পাচ্ছ বাংলা প্রথম ভাষার সময় 3 ঘন্টা 15 মিনিট। তোমরা উত্তরপত্রটি দ্রুত মিলিয়ে নাও আর দেখে নাও কার কোনগুলো হচ্ছে আর কানগুলো ভুল গিয়েছে। তোমরা দ্রুত প্রশ্নপত্রটি মিলিয়ে নাও। এখানে 17টি এমসিকিউ আছে, 17টি কিন্তু তোমাদের উত্তর করতে হবে। একের এক কী বলছে, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করে কোন সময় নির্দেশ করেছিল? এখানে যুদ্ধের কোন সময়কে নির্দেশ করেছিল? এখানে উত্তর হবে ঘ, রাত্রিকালীন যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে রাবণ ইন্দ্রজিৎকে যে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করেছিল সেটা হবে রাত্রিকালীন যুদ্ধ। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এগুলো মিলিয়ে নাও যে কার কোনগুলো হচ্ছে কারগুলো হয়নি, সেগুলো তোমরা অবশ্যই দেখে নাও। ইতিমধ্যে কিন্তু তোমাদের মাধ্যমিকের বাংলা প্রথম পরীক্ষা শেষ হয়েছে, তাই তোমরা দ্রুত প্রশ্নপত্রগুলো মিলিয়ে নাও আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও যাতে তারাও এটা মিলিয়ে নিতে পারে। এখানে দুয়ের দাগ কী বলছে, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল। উত্তর কটে হবে 2 ডজন, 24টি ছিল, তোমরা জানো। তিনের দাগ প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, এখানে কি বলছে ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? উত্তর হবে হাড়। তারা বন প্রান্ত থেকে কুড়িয়ে নিয়ে হাড় দিয়ে তারা লেখালেখি করতো। আর চারের দাগ কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উত্তর হবে খ, 1936 সালে। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তোমরা উত্তরগুলো নির্ভুলভাবে মিলিয়ে নাও দ্রুত। এখানে পাঁচের দাগ কী বলছে, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলির যখন ঠিকঠাক বসে তাকে কি বলে? উত্তর হবে ক, যোগ্যতা। ছয়ের দাগ আবার তোরা মানুষ হ বাক্যটি কী ধরনের? এখানে উত্তর হবে গ, অনুজ্ঞাসূচক বাক্য। আর সাতের দাগ ভাববাচ্যে প্রাধান্য পায়, তোমরা সবাই জানো এটা হবে ক্রিয়ার ভাব। ঘ, এখানে ভাববাচ্য ক্রিয়ার ভাব প্রাধান্য পায়। আর আটের দাগ আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? এটা উত্তর হবে খ, কর্মবাচ্যের উদাহরণ। তারপরে নয়ের দাগ অনুসর্গ প্রধান কারক হলো, উত্তর খ, 3 প্রকার অনুসর্গ প্রধান কারক। আর দশের দাগ বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? উত্তর হবে খ, কর্তৃকারক। তারপরে 11-র দাগ কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? এটা তোমরা সবাই জানো, উত্তর হবে ক, দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে, মানে প্রাধান্য পায়। তারপরে আসবো পরের প্রশ্ন 12-র দাগ যে সমাসে পূর্বপদের উপমান এবং পরপদের উপমান এবং সাধারণ ধর্ম উহ্য থাকে তাকে কি বলে? এটা হবে খ, উপমিত কর্মধারায়। আর 13-র দাগ তবু লিখছে লুকিয়ে লিখছে এভাবে লেখার কারণ কি? উত্তর হবে গ, যেন নেশায় পেয়েছে, তপনে নেশায় পেয়েছিল তাই গল্প লেখার। তারপরে 14 দাগ নদের চাঁদের বয়স কত? এটা তোমরা সবাই জানো, কত দাগ 30 বছর। 15 দাগ গ্রীষ্ম মহাপাত্রের জামার রং কী ছিল? উত্তর হবে গ, রামধনু রঙের জামার রং ছিল।
তারপরে 16 দাগ, আফ্রিকা কবিতার আদিম যুগ ছিল কেমন? উত্তর হবে খ, উদ্ভ্রান্ত সেই আদিম যুগ। তারপরে 17 দাগ, বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইল চেতন কতক্ষণ চিকিৎসা করেছিলেন? উত্তর হবে খ, 4 দণ্ড। এই হলো এমসিকিউ 17টা প্রশ্নপত্র, তোমরা দ্রুত মিলিয়ে নাও। আর কার করা হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে কে এমসিকিউ সঠিক উত্তর দিয়েছে। তারপরে এসএকিউ এর উত্তরগুলো নিয়ে পরের ভিডিও আসবো, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আর পরের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আশা করছি সকলের পরীক্ষা ভালো হয়েছে। সবাইকে অনেক অনেক অভিনন্দন। আরও পরবর্তীতে ভিডিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।